আর ওই যে আপনারা দেখলেন না নারায়ণগঞ্জের খেলা হবে, কোথায় গেল তারা? তাদের মূলত আপনাদের কথা আমি বারবার বলেছি, তাদের রাজনীতির কোনো ভাষা নেই। তারা সব সময় খেলার জন্য আহ্বান জানায়। হ্যাঁ, তারা তো খেলে না রে ভাই। তারা কি করে, তাদের নামের উপরে দুই একটা আনম্যাচুয়েড প্লেয়ার নামিয়ে দেয়। তারা বুঝায় যে আমাদেরকে মেরে ধরে খান খান করে দিয়েছে। এটা তাদের রাজনীতি। উনি নিজেই তো বলেছেন আমেরিকা বাংলাদেশের কিচ্ছু না, তাহলে সেই উনি বলতেছেন যে উনাকে নাকি আমেরিকা বাঁচাবে। এখন আমার প্রশ্ন উল্টা নতুন নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের কাছে, ডোনাল্ড ট্রাম্প এবার শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে পাঠাবে? হ্যাঁ, উনাকে বলেন পাঠাইতে, উনার যদি এত ক্ষমতা থাকে। একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অন্য রাষ্ট্রের দোসর সহযোগী হিসেবে থাকতে পারে, তবে ধ্বংসাত্মক দোসর হিসেবে যদি আমেরিকা বাংলাদেশের জন্য কিছু হয়, সেটা বাংলাদেশের নেতৃত্ব যারা দিচ্ছি, বিশেষ করে আমি, আমার দল, আমরাও সে যথাযোগ্য জবাব।